তো এসে গেলাম সকালের ভিডিও নিয়ে। কথা হচ্ছে কি জানো, আমাদের নিত্য নৈমিত্তিক জীবনে না আমরা অনেক মানুষের সম্মুখীন হই। এইবার ওই সব মানুষের মধ্যে তুমি যদি বলো যে সব মানুষই ভালো হবে, ভাই সেই আবদারটা করা একটু বেশি খারাপ হয়ে যায় না? তার থেকে বেটার কি বলো তো, এমন একজন মানে আছে, এমন একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে যে সবাইকে তুমি কখনোই তোমার মনের মতন করে ভালো পাবে না। খুঁত কম বেশি মানুষের মধ্যেই রয়েছে, তাই না? তার সেই খুঁতগুলো দেখে নিয়ে আগামী দিনে তুমি যখন কোনো মানুষের সাথে মিশবে, সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু তুমি ওখানটা সতর্ক হতে পারবে যে না না বাবা, এই এই ঘাগুলো আমি খেয়েছি, আগামী দিনে যাতে এই ঘা আমি না খাই। এই অভিজ্ঞতা আমি বাইরে থেকে না, কারণ আমার পার্সোনাল লাইফে এরকম জিনিস ঘটেনি। এই অভিজ্ঞতা আমি ওয়াইটির জীবনে পেয়েছি, যার জন্য আমি নিজেও সতর্ক থাকি যাতে আগামী দিনে এরকম ব্লান্ডারের সম্মুখীন না হই। আর সামনের মানুষকেও আমি সেই সাজেশানই দিই যে যাতে সেই মানুষগুলো না ঠকে যায়। কেন এত ঠোকাঠুকির কথা বলছি? যাই হোক, তার আগে বলি welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। দিনের ফার্স্ট ভিডিও, আর অবশ্যই করে না নাদার দেন, না নাদার দেন, এইটা তনুশ্রীদি বলে। আমাদের মানে আমার প্রিয় আর আমার সবচেয়ে মেন কন্টেন্ট সু না, এখন যদিও বা মেন কন্টেন্ট ও না, অনেক কন্টেন্টই টুকটাক কাজ করার চেষ্টা করি, কিন্তু একটা সময় তো মেন কন্টেন্ট ওই ছিল না, তো সেটা ভুললে চলবে? ওকে বলেই তো আজকে আমার চ্যানেলের এই কথাটা প্রত্যেকটা ভিডিওতে বললে কিন্তু সু হেভি খুশি হয়, তাই না? এই ভুলে যাবি না কিন্তু, আমার জন্যই কিন্তু তোর চ্যানেলের পরিচিতি, তোর পরিচিতি <laughs> বলিনি। যাই হোক, সেটা বড় কথা না। বড় কথা হচ্ছে এই যে, যেমন ধরো এই যে যাকে তোমরা বুনো মোষ বলে ডাকো, মিলি, তো এই যে বুনো মোষ নামক যে নামটি তোমরা ওয়াইটি থেকে দিয়েছো, যেমন আমি শেয়াল পেয়েছি, খ্যাকশিয়াল, দীপ্তিদি গুপ্তি পেয়েছে বা 63 পেয়েছে বা তার ফোকলা যেটাই হোক পেয়েছে, প্রত্যেকের এরকম রুনাদি চুনা নাম পেয়েছে, এইরকম অনেক নামের অধিকারী নিয়ে আমরা হয়েছি। তো এই যে মিলি, মিলি কিন্তু এমন একটা ক্যারেক্টার, মানে চরিত্র, চরিত্র মানে ওর চরিত্রের কথা বলছি না, ক্যারেক্টার, প্রত্যেকটা নাটকের একটা করে কিরদার থাকে তো, ক্যারেক্টার থাকে। ও হচ্ছে এরকম একটা ক্যারেক্টার যার কাজ হচ্ছে সুবিধাবাদীপানা। আমার যখন যখন যেখানে যা যা সুবিধা মনে হবে সেখান সেখান থেকে সেই সেই সুবিধাগুলো লুটে নিয়ে সেই সুবিধা থেকে যেই আমি মানে পাবো না, তখনই আমি তার উপর ব্যাকফায়ার করব। কেন বলছি এই কথাটা? হঠাৎ করে কেন মিলিকেই বা টানলাম? বলতে হচ্ছে, কারণ এইগুলো বোঝানোর জন্য বলতে হবে। যেমন এই মিলির একটা জিনিস খুব মানে কমন একটা কথা আছে, যাদের সাথে ও মেশে বা এতদিন মিশে ছিল তাদের একটাই কাছে বলেছে, আমি একটা ভিডিও করেছি তোমাকে নিয়ে, যদি তোমার মনে হয় তাহলে একটু কমিউনিটিতে দিও। না, আমি এই কথাটা খারাপ সেন্সে বলছি না, আমি বলছি নিজেরটা ভালো সবাই চায়, সবার আগে নিজের ভালোটা আগে দেখা উচিত। যে নিজে নিজেকে ভালো না বাসতে পারবে সে তাহলে তো অস্তিত্বই নেই, অন্য কেউ তোমাকে ভালোবাসবে সে অপেক্ষা করতে হবে না। তো এই জিনিসটা মিলির মধ্যে ছিল, মানে এই বুনো মোষ যাকে তোমরা ডাকো, ঠিক আছে। আমার ওর বিশ্বাস করো, ওর আচরণ, ওর কথাবার্তা, ওর ব্যবহার যেটা মানে আমি পেয়েছি উইদাউট এনি রিজন, ওর প্রতি আমার একটা ঘেন্নাই। মানুষ হয় মানুষকে ঘেন্না করা যায় না, কিন্তু ঘেন্না ওর ওপরেও যেমন ধরে, নিজের উপরেও রাগ হয় যে এইরকম একটা মানুষের সাথে কি করে আমি সম্পর্ক একটা সময় রেখেছিলাম। তো যাই হোক, কারণ বিষ যে মানুষের মনে কতটা থাকে এই মিলিকে না দেখলে বোঝা যেত না, প্রচণ্ড বিষাক্ত, ঠিক আছে। মানুষের রূপ নিয়ে কোনোদিনও বিচার করতে নেই। লোকে বলে রূপ বিচারের ঠেল আলাদাই রাখো, মনটা সবসময় পরিষ্কার হতে হয়। এ মনে যতটা জঘন্য, এ মানে কি বলবো, যেমন রূপ তেমন তার মুখ, মন আর কি, তার কোনোটাই স্বচ্ছ না। স্বচ্ছ মানে ক্লিয়ার, পরিষ্কার না। এবার রঙে পরিষ্কার বলো না, না পরিষ্কার না মানে সাদা মনে যেমন কাদা থাকে না, ওর মনটার মধ্যে কাদাই কাদা আছে, বুঝতে পেরেছো? তো যথারীতি এটার মানে ভুক্তভোগী আমি তো হয়েইছি, কাবেরীও খুব ভালো করে জানে, নালে ভাবো না কাবেরীর সাথে আজও আমার স্টিল ভালো রিলেশন রয়ে গেছে, কিন্তু এ রাখতে পারেনি, কারণ ওর সেই রাখার যোগ্যতা বা ক্ষমতা কোনোটাই নেই। কিন্তু তোমরা ভাবো তো, ও এই বিষয়টায় কোনোদিনও আমি ওয়াইটিতে এসে ওকে নিয়ে কাটাছেড়া দিনের পর দিন বলা করেছি? করিনি। কিন্তু ও কিন্তু দিনের পর দিন আমার ক্ষতি চেয়ে গেছে, ক্ষতির পর ক্ষতি চেয়ে গেছে। অ্যাকচুয়ালি কাবেরীকে বেশি প্রায়োরিটি দেওয়া হতো, এটা ওর মনে হতো, নিয়েই কিন্তু মেন দ্বন্দ্বটা। কাবেরীর ওপরও প্রচুর বাটপাড়ি করেছে, এমন অনেক ভিডিও আছে কাবেরীকে দিয়ে প্রাইভেট করিয়েছে, এগুলো আমি আগে জানতামই না, আমি তো পরে শুনেছি, ঠিক আছে। আমি ওই একদিনকে ঝাড়ন দিয়েছিলাম একটু জোরে, যে তোমাকে অত বেশি ভাবতে হবে না, সেটা হয়েছিল ওর খুব ইগোতে হার্ট করেছিল যে আমাকে এইভাবে কিভাবে বললো, তাই না? সেখান থেকে বলা থেকে ওর বাবা আমাকে নিয়ে যেখানে যেখানে মুখ মেরে বেড়াচ্ছে, ওর ওইটুকুই যোগ্যতা যে তোকে আমাকে বলেই চলতে হবে, ঠিক আছে। ওকে আমাকে নিয়ে বলতে, মানে আমার ওকে নিয়ে বলা লাগবে না, না ওকে নিয়ে কোনো কন্টেন্ট করতে হবে, না ভিডিও করতে হবে। এবার এই কথাগুলো কেন বললাম, যাক অনেকটা মানে ছুঁচো মেরে আমি হাত গন্ধ করতে চাই না, ওর মতন ছিচকে ছুঁচোকে তো আমি মানে হাত কেন কোনো ধারে কাছেও রাখতে চাই না, যাই হোক গন্ধ মানে দূর থেকে এসে যাবে। তো এইরকম কিছু জিনিস আছে আমাদের ইগনোর করা উচিত। মানে তাহলে কি বলতো, তোমার আর তার মধ্যে কোনো তফাৎ থাকবে না। ওকে তোমাকে নিয়ে বলতে হবে, কিন্তু তুমি যদি বারংবার ওকে নিয়ে বলো তাহলে তোমার আর ওর মধ্যে তো কোনো তফাতই রইল না, তাই না? আমি শুয়ের উদ্দেশ্যে এই কথাটাকে মানে লাগু করার চেষ্টা করব। মারু একটা সময় তোমার কোলে উঠে বসেছিল, আমার সাথে তো এই তোমাদের বুনোমোষের তো কোনো রিলেশন সেরকম গদগদ মাখো মাখো ছিল না যে কাউকে কারুর কোলে, হ্যাঁ ও কোলে ওঠার অনেক চেষ্টা করেছে, আমার কখনো কোলে ওঠার দরকার পড়েনি। কিন্তু এই মারু আর শুয়ের রিলেশনটা তো একদম মাখো মাখো গদগদ একদম লদলদ সম্পর্ক ছিল, তাই না?
ঘুরতে যাওয়া, সঙ্গে নিয়ে মাল খাওয়া, মাল খেয়ে বমি করে তার বমি কাচানো, নানান রকমের জিনিস করেছে। কিন্তু আজকে এসে মারু খুব খারাপ, প্রতিনিয়ত মারুকে নিয়ে ওকে কন্টেন্ট করতে হচ্ছে না। কেন একটা উদাহরণ দিচ্ছে যে তুই আমার সাথে বেইমানি করেছিস, তুই আমার সাথে বেইমানি করেছিস। আজকে যদি সেই জায়গাটা বলিস বেইমানির কথা, তাহলে ভাব এমএসএল তো তোর সাথে কখনো কিছু করেইনি। তার পরিপ্রেক্ষিতে তুই যা হিংস্রতার রূপ দেখিয়েছিলিস, তুই একবার ভেবে দেখিস তো তাদের কি ভুল তোর চোখে মনে হয়েছিল ভুল, যে তোকে একটা স্ট্রাইক দিয়েছিল। স্ট্রাইকে 3 মাস একটুখানি চ্যানেলটা ইয়ে থাকে, সেই 3 মাসের যে জ্বালা সেটা তুই টানা 2 বছর প্রতিশোধ হিসাবে তুলেছিস। হিংস্র তাহলে তোকে মানুষ বেশি কেন বলবে না তুই ভাব। যে তোমার কন্ট্রোভার্সি শুনতে ভালো লাগে, বাট তুমি ভীষণ ডেঞ্জারাস, কেন হিংস্র বলবে না? তোর পান থেকে চুন খসার মানে যে রিভেঞ্জফুল মানসিকতা, যেটা তুই রিভেঞ্জ নেওয়ার জন্য উঠে পড়ে লাগিস, আজকে যেখানে মারু, হ্যাঁ গেছিস তো, বেশি বেশি ঢলাঢলি, বেশি মাখো মাখো করতে গেলেই তখনই ঘটনা ঘটে। এত কিছু করেছিস, এখনও সেই রিলসগুলো জলজল করে ওই বিচে তোদের ওই উদম নাচ, উদম নাচ এসে এখন সে খারাপ। তার প্রতিটা ছাড় না, ইগনোর কর না, ইগনোর মার। মারু জানে তোকে নিয়ে দুটো কথা বলছে, তার 10 গুণ তুই ওকে নিয়ে দিনের পর দিন বলে যাচ্ছিস। কেউ যদি আমার সাথে একবার কোনো খারাপ করে, সেটাকে নিয়ে আমি দিন রাত্রির যদি চটকাই, তাহলে তো বেশি চুলকানিটা আমারই লোকে বলবে, তাই না? বেশি চুলকানি। আর জানি তো ওরা ওরকম স্বার্থবাজ, নিজেদের শেয়ানা বড্ড বেশি বিয়ে, তা বলে অত গুরুত্ব দেবো কেন? তাহলে তো বুড়ো মস্ক প্রতিনিয়ত নিয়ে আমি একটা ভিডিও মারতে পারতাম যে তোর মতন বেইমান যা আমার সাথে করে, ভাড় মে যায়, ভাড় মে যায় এরকম মানুষ। তার আমার লাইফে এক্সিস্টই করে না এই ধরনের দুগলি মানুষজন। বাট তুই সেটাকে ইগনোর করতে পারিস না, তোকে প্রতিনিয়ত ওকে নিয়ে বলতে হয়। তুই আজকে বলছিস মারু নিজের ভিডিওতে বলেছে যে আমরা চিনে নেব, তুই তখন মনে করাচ্ছিস, দেখ কীরকম মনে করাস তুই, তুই মনে করাচ্ছিস। তাহলে যখন শরীর খারাপ হয়েছিল আমার কাছে কেন খোঁজ নিয়েছিলি, কেন খুঁজে নিসনি? শোন, এক তো ওরা ভালো করে জানে তোর সাথে একটা বিট্রে করেছে, সেইখানে তোর সাথে একটা নরম হওয়ার চেষ্টা পুনরায় করছিল। আর দ্বিতীয় কথা হচ্ছে, কেউ যখন আচমকা বিপদে পড়ে না, তখন কিন্তু মানুষ মানুষের কাছে খোঁজ নেয়, এই একটু বলে দাও না গো, অমুক জায়গায় কি এটা পেতে পারি, ওখানে কি সেটা পেতে পারি। এটা খুব ন্যাচারাল ব্যাপার। কারোর বিপদের সময় তুই হেল্প করে দিয়েছিস, সেইটাকে যদি বারংবার তোকে মনে করিয়ে দিতে হয়, তোর ওই করা হেল্পটা চারানা টাকাও মূল্য থাকবে না। এটা আমি মনে করি। কারুর কোনো অসুবিধা হয়েছে সেই সময় তুমি তাকে হেল্প করলে, বারংবার যদি তুমি সেটাকে পয়েন্ট আউট করে মনে করিয়ে দাও, পয়েন্ট আউট করে মনে করিয়ে দাও, এই দেখ আমি এটা করেছিলাম, এই দেখ তুই এটা আমার থেকে জেনেছিলিস, দেখ সেই বিপদের সময় আমি তোর সাথে ছিলাম, এইটা বারবার মনে করালে সেইটার কোনো মূল্য আর কোনো জায়গায় থাকে না, কোনো জায়গায় থাকে না। আজকে এই যে যেমন আমি রাজশ্রীর একটা কমিউনিটি পোস্ট দেখলাম মেনোপজ নিয়ে। আরে রাজশ্রী কেন, সবাই আমরা দেখতে পাচ্ছি যে সীমাদি এখন প্রায় সময় ভিডিওতে আসেও না, লাইভ টাইভও খুব কম করে। অনেকদিন পর আবার সেদিন নোটিফিকেশান আমার চোখে পড়লো যে এরকম এসেছে। তাকে নিয়ে প্রতিনিয়ত প্রতিদিন রাত্রিবেলা লাইভ হয় তার এই একটা করে টাইটেল চিপকে, কি রে কিমা, এক কিমা, সেই কিমা, কিমার মেনোপজ, কিমার জন্ম পরিচয়, কিমার শোয়া, কিমার হাগা, কিমার মোতা, সারাদিন কিমাকে নিয়ে সে লাইভ করে। অথচ ব্লগ চ্যানেলে সে তার করুণ কাহিনী শোনায়, করুণ কাহিনী শোনায়, এই সমস্যা ওই সমস্যা, এই করছি সেই করছি, কষ্ট দুঃখ। অথচ এত কষ্ট দুঃখের মধ্যে আমার ব্লগ চ্যানেলে একটা রূপ, আমার কন্ট্রোভার্সি চ্যানেলে একটা রূপ নিয়ে আমি লোকের মেনোপজ, এই মেনোপজ নিয়ে এত কিসের কথা গো? মানুষের বয়স হবে, বয়সের ধারে আমরা যখন যাব এই মেনোপজ তো সবার হবে। তো এইরকম বিষয়বস্তু কারুর কন্টেন্ট আর সেটাকে নিয়ে খিল্লি ওড়ানো, আমি অবাক হয়ে যাই। এইসব মানুষ নিজেদেরকে সৎ সতী চির সত্যতার মূর্তির প্রতীক প্রমাণ করার জন্য উঠে পড়ে লাগে। ঠিক সেই রকমই শুয়ের অবস্থা হয়েছে। ঘুম থেকে উঠে আর ঘুমোতে যাওয়ার সময় মারুর নামে এক ঘটি করে জলও বেশি খেয়ে নিচ্ছে। আজকে বলছে যে তোমরা বলবে গোপন সূত্রে, আবার তুমি গোপন সূত্র বলছো, হি বাবা লোকে বুঝে গেছে। তুই বলছিস এখনের গোপন সূত্রগুলো খারাপ ভাষাতেও হবে না আর হার্মফুল না, তাহলে মানছিস বল? আগে যে গোপন সূত্রে গোপন সূত্র গোপন সূত্র গোপন সূত্র বলে বলে মানুষের পিণ্ডি নান্ডি বাসটি চটকে খেয়েছিস, কতটা মিথ্যাচারিতা আর কতটা হার্মফুল তুই হয়ে উঠেছিলিস এমএসএলদের জন্য। গোপন সূত্রের নাম করে কুচবি কুচবি খাওয়াচ্ছিলিস মানুষকে, যা যেরকম পাচ্ছিলিস তার পাতে সার্ভ করে দিচ্ছিলিস, খেয়ে ফেলো, ঘরে আজকে এই সবজি ছিল বানিয়ে দিলাম। তাহলে মানুষ তো খিল্লি ওড়াবেই, সেটা তাহলে কতটা হার্মফুল ছিল আজকে তুই নিজে বুঝতে পারছিস, কারণ এর জন্য তোকে অনেক কিছু ফেস করতে হয়েছে। শুধু শুধু কোনো দরকার ছিল না, কোনো দরকার ছিল না। আরে হ্যাঁ, আমরা কন্টেন্ট করবো না কেন? কন্টেন্ট তো অবশ্যই করব, কিছু দেখবো অবশ্যই। তুই যেগুলো দেখিসনি সেগুলো নিয়েও দিন রাত্রির ভিডিও করে গেছিস, দিন রাত্রির। আজকে মন্দিরার কাছাকাছি গিয়ে থাকবে সেই নিয়ে তোরা চুলোচুলি করে মরছিস একবারে। আর মানুষেরও বলিহারি যায়। দেখো, কেউ যদি কাউকে গিফট দিচ্ছে, যে গিফটটা নিচ্ছে তাকে যদি আমি বলি তুমি তো লুটে পুটে নিলে, লুটলিয়া লুটলিয়া, কিন্তু যে দিচ্ছে, যারা ভরে ভরে দিচ্ছে, যে আজকে তুই বলছিস রানাঘাট থেকে তো ভরে বোচকা ভরে ভরে নিয়ে গেছে, লোক দানে দিয়েছে, কেউ বিয়েতে নেমন্তন্ন করলে খাওয়ালে পরে লোকে তো গিফট দেবে, লোকে তো দেবেই, সেই পারপাসে দিতে হবে সেই মানুষগুলোকে প্রশ্ন যারা দিয়েছে, যে কত এরকম মানুষ আছে একবেলা খায় তো আরেক বেলা তারা খাওয়ার চিন্তা এরকম ভাবে কি ওবেলা তো খেয়ে ফেললাম, এবেলা কি শুধু জল জুটবে?
এমনও গেছে, আমি চোখে দেখেছি, বাচ্চা বাচ্চা সেই রাস্তার ধারে যারা থাকে ওরা ওই ময়লার ওখান থেকে ভাত তুলে খেয়েছে। তাদেরকে পারে না দিতে, তাদেরকে পারে না। আমি যদি কারুর পাশে গিয়ে না দাঁড়াতে পারি, কে কার পাশে গিয়ে দাঁড়ালো আমি সেখানে আঙ্গুল তুলবো না, কারণ সেটা আমার সাজে না। ভাই আমি তো যাচ্ছি না, অত কথার দরকার কি আছে? আমি তো তাকে 4 আনা টাকা দিয়ে ইয়ে করিনি, আমার দরকার কি আছে অত কথার? নেই তো দরকার। কিন্তু একটা সময় মাখো মাখো গদগদ করে সেই সময় তার কোনো রকম দোষ ত্রুটি না দেখতে পেয়ে যখনই সে আমার পিছনে একটা বাঁশ মারবে, তারপরেই আমি আমার মুখ খোলা শুরু করব। ওই তো তুই লুটেছিস, ওই তো তুই নিয়েছিস, ওই তো তুই খেয়েছিস। স্কুটি, লাইক সিরিয়াসলি কারা তারা যারা ভাবে স্কুটি দেবে, যার অলরেডি একটা বাইক আছে? কারা তারা? সেই স্কুটির পেছনে 50-60 হাজার টাকা না ঢেলে সেই টাকাটা কারোর পড়াশোনা আটকে রয়েছে বা চিকিৎসা আটকে আছে তাকে দিলেও তো দিয়ে দিতে পারে। কারা তারা যারা একদম মাইন্ড সেট করে নিয়েছিল আর বড় মুখ করে তোর কাছেও বলেছে আমি তো স্কুটিটা দেবো বলে ঠিকই করে নিয়েছিলাম। ধিক্কার সেই সব মানুষগুলোকে, সেই সব মানুষগুলোকে ধিক্কার জানাই যে 50-60 হাজার টাকা ওদেরকে, যাদের কিনা অলরেডি রয়েছে, হাজার হাজার ভিউজ পাচ্ছে, মাস গেলে থোক টাকা পাচ্ছে, তাদেরকে 50-60 হাজার টাকা স্কুটি ধরিয়ে দেবো। ভালোবাসার দরদ একবারে উতরে পড়ে যাচ্ছে, সেই দরদটা এইরকম মানুষের কাছে দেয় না কেন, যে মানুষটা চিকিৎসার জন্য হা হুতাশ করে বসে আছে, এমন একটা বাচ্চা যে কিনা পড়ার ফিস দিতে পারছে না। ধিক্কার সেই সব লোকদের জানাবো, মানুষদের ধিক্কার জানিয়ে কি আছে? কেউ যদি ফোকটে মাল দেয় কেউ নেবে না কেন? নেবে না কেন? হাত পেতে নেওয়ার জন্য তোরা হাঁ করে বসে আছে, লোকে দিতে দেরি, ওদের নিতে দেরি নেই। সবাই তার সমান না, না কিছু দেবে না, ভালোবাসা আশীর্বাদটুকু দিও। যেমন এই যে একটা বিয়ে বাড়ি খেতে গেছিলিস, মনে আছে তো? সুখে বলছি, মনে আছে তো? বলেছিল কিছু আসবে আনবেন না, খালি আশীর্বাদ আনবে, একটা সেলিব্রেশন, খালি হাতেই যাচ্ছিলি কোথায়? দাদা নো নমস্কার, বাজে লোক একটা। তো দাদা বলেছিল খালি হাতে যাবে, একটা সেলিব্রেশন নিয়ে নাও, 150 টাকার একটা সেলিব্রেশন নিয়েছিলিস, মনে পড়ে? সেই একটা বিয়ে বাড়ি, তুই তোর শাশুড়ি সন্ধ্যেবেলা গেছিলিস। তাহলে ভাব, সেখানে অত বিচার করছিস কেন? যারা দিচ্ছে তাদেরকে প্রশ্ন কর, তোমাদের এত দেওয়া সাজে কোন ইসে? যে নিচ্ছে তাকে তো দিনের পর দিন শুনিয়ে যাচ্ছিস। হ্যাঁ তুই তো আবার ক্লিপ নিলেও বাবা সেটাও বলে চুরি। যার সাথে একই বিছানায় শুয়ে এসেছিস, তার বমি কাছে এসেছিস, নিক না সে তোর দুটো ক্লিপ। মনে করবি গেছিলাম তো ওদের বাড়িতে গিয়েও তো দুদিন ছিলাম, আমার বাচ্চাটাকে তারা রেখেছিল, যত্ন করেছিল, চলো যাও দুটো ক্লিপ নিয়েছে তো কি। আরে বাড়াপ্পান দিখা, খালি বয়সে বড় হলে হবে? জিগড়া দিলকে বড় কর। হ্যাঁ, ইতনা পিঁপড়েকে ডিম, পোদের ডিমের মতন মন নিয়ে হয়?
যখন সে ভালো, তার সাত খুন মা, যখনই সেই আমার পেছনে কাটি দেবে, তার থেকে কালো আর দুনিয়াতে কেউ নেই। তার তখন কুট কুটকে কুট কুটকে খোঁজ খোঁজকে খোঁজ খোঁজকে সব বের করবে। ওয়াইটিতে এসেই দেখলাম, ওয়াইটিতে এসেও দেখলাম মেনোপজ কারুর কন্টেন্ট। হ্যাঁ, আর রোজ রাত্রিবেলা লাইভ করে এই এসেছে, ও এসেছে, হ্যাঁ এসো আমরা মেনোপজের গল্প পড়ি, তোমাদের মধ্যে কেউ বুড়ি নেই তো, সব ছুরি কচি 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 কচি। যে মেনোপজের টাইটেল লিখেছে সেও আর বছর খানেক পর হয়তো মেনোপজ তার হয়ে যাবে, অথচ সে মেনোপজ নিয়ে লোককে খিল্লি ওড়ায়, তাই না? এই হলো ব্যাপার। চলো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, অবশ্যই করে দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণের জন্য টাটা।